অগস্ট মাসের 22 তারিখ Shutterstock মার্কেট প্লেস আমাকে একটা ডাউনলোডে দিয়েছে $66.25 এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখ Shutterstock মার্কেট প্লেস আমাকে একটা ডাউনলোডে দিয়েছে $11.24। আসুন আজকের ভিডিওতে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি বর্তমান সময়ে পেসিভ মার্কেট প্লেসগুলোতে কোন ধরনের ডিজাইন সব থেকে বেশি সেল হয়ে থাকে এবং আমাকে Shutterstock মার্কেট প্লেস $66 এবং $11 কোন ডিজাইন থেকে দিয়েছে, আসুন বিস্তারিত দেখি আজকের এই ভিডিওতে। এছাড়াও আমরা জানতে পারবো বর্তমান সময়ে এআই এর যুগ এসেও পেসিভ মার্কেট প্লেসগুলোতে কোন ধরনের ডিজাইন নিয়ে কাজ করলে ভালো একটা আর্নিং জেনারেট করা পসিবল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো পেসিভ মার্কেট প্লেস নিয়ে, কোন ধরনের ডিজাইন নিয়ে পেসিভ মার্কেট প্লেসে বর্তমানে কাজ করলে আপনি আর্নিং এর পরিমাণটা বাড়াতে পারবেন। এই যেমন ধরুন অগস্ট মাসের 22 তারিখে আমি Shutterstock মার্কেট প্লেসে একটা ডাউনলোড পেয়েছি $66.25 এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখে আমি একটা ডাউনলোডে পেয়েছি $11.24। বর্তমান সময়ে এআই এর যুগে এসেও বিশাল একটা অ্যামাউন্ট আর্নিং করা সম্ভব পেসিভ মার্কেট প্লেসগুলোতে, কিন্তু আপনাকে মার্কেট প্লেস বুঝতে হবে কোন ধরনের ডিজাইন বর্তমান সময় মার্কেট প্লেসগুলোতে চলবে। এটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদের এই ধারণাটা দেওয়ার চেষ্টা করব কোন ধরনের ডিজাইন পেসিভ মার্কেট প্লেসগুলোতে বর্তমান সময় সেল হয়, যেমন freepik আছে, Adobe Stock আছে, Shutterstock আছে, এই ধরনের মার্কেট প্লেসগুলোতে সেল হয়ে থাকে। এই যেমন ধরুন আপনি যদি এভাবে চিন্তা করেন, গ্রাফিক ডিজাইন সেক্টরে ডিজাইনের ক্যাটাগরিতে দুইটা সেকশন আছে, এক হচ্ছে প্রিন্টিং সেকশন আর এক হচ্ছে ওয়েব সেকশন। তো প্রিন্টিং সেকশন হচ্ছে আমরা যে ধরনের ডিজাইন প্রিন্ট করে আনি, যেগুলো হাতে পাই বা ভিজুয়ালি দেখতে পাই, সেগুলো হচ্ছে প্রিন্টিং সেকশন। এবং ওয়েব সেকশন হচ্ছে যে ডিজাইনগুলো আমরা কখনো প্রিন্ট করি না, সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করে, যেমন ওয়েবসাইটে থাকে, ওয়েবসাইটে ব্যানার হতে পারে, ফেসবুক পোস্ট হতে পারে, ইনস্টাগ্রাম পোস্ট হতে পারে, লিঙ্কডইনের কোনো ব্যানার হতে পারে, এগুলো হচ্ছে ওয়েব সেকশন ডিজাইন। এখন আপনার ডিজাইন ক্যাটাগরিতে ওয়েব সেকশন ডিজাইনের কাজগুলো ম্যাক্সিমাম সময় এআই দিয়ে জেনারেট করা পসিবল হয় এবং এআই দিয়ে জেনারেট করে সেই ডিজাইনটা ভালো পরিমাণে একটা আউটপুট পাওয়া যায়, সেটা দিয়ে বর্তমান সময়ে অনেকেই কাজ চালিয়ে নিতে পারে ওয়েব সেকশনের ক্ষেত্রে। কিন্তু প্রিন্টিং সেকশনের ক্ষেত্রে আপনার সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ডিজাইনের কোয়ালিটি। আপনার ডিজাইনের যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে সেটা প্রিন্ট করলে সেই ডিজাইনের কোনো সৌন্দর্য থাকবে না, সেটা দেখতেও ভালো লাগবে না। আর অবশ্যই প্রিন্টিং সেকশনের ডিজাইনের 100% কোয়ালিটিফুল প্রয়োজন হয়। আশা করি অলরেডি আপনারা বুঝে গেছেন বর্তমান সময়ে পেসিভ মার্কেট প্লেসগুলোতে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই প্রিন্টিং সেকশন নিয়ে কাজ করতে হবে। প্রিন্টিং সেকশনে কোন ধরনের ডিজাইন যায়, প্রিন্টিং সেকশনের জন্য কোন ধরনের এলিমেন্ট যায়, সেই বিষয়টা আপনাকে রিসার্চ করে বের করতে হবে। এই আইডিয়াগুলো আপনারা কোথায় পাবেন? অবশ্যই সেই জন্য আপনাকে মার্কেট প্লেসগুলোতে ঘোরাফেরা করতে হবে। মার্কেট প্লেসে কোন ধরনের ডিজাইন সেল হচ্ছে, মার্কেট প্লেসে কোন ধরনের ডিজাইন নিত্য নতুন আপলোড হচ্ছে, সেই বিষয়গুলো আপনাকে মার্কেট রিসার্চ করে বের করতে হবে।
এআই মার্কেট প্লেস আপনার ওয়েব সেকশনের ক্যাটাগরি ড্যামেজ করে দিতে পারলেও প্রিন্টিং সেকশনের ক্যাটাগরি কখনোই ড্যামেজ করতে পারবে না। কারণ প্রিন্টিং সেকশনে অবশ্যই আপনাকে হাই কোয়ালিটির ডিজাইন হতে হয়, ভেক্টর ফাইলের ডিজাইন হতে হয়, তাহলে আপনার প্রিন্ট সেকশন ভালো হয়। বিশেষ করে যেগুলা বিভিন্ন শপিং কমপ্লেক্সে কাজে লাগে, বিশেষ করে বিভিন্ন ব্যবসায়ের ক্ষেত্রে কাজে লাগে সেগুলা। তো আমি যেই দুইটা ডিজাইনের কথা প্রথমেই বললাম, পার ডাউনলোডে আমি পেয়েছি $66 এবং $11। সেই দুইটা ডাউনলোডে ছিল আমার প্রিন্টিং সেকশনের ডিজাইন এবং সেই ডিজাইনগুলা প্রিন্ট সেকশনেই যাবে। কিন্তু কোন ডিজাইনগুলো অ্যাকচুয়ালি আমার ডাউনলোড হয়েছে সেই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো না। এর আগের ভিডিওতে আমি সেই ডিজাইনগুলো দেখাইছিলাম। দেখানোর পরে হয়েছে কি, কিছু ভালো লোকের মধ্যে কিছু মন্দ লোকও আছে যারা ডিজাইনগুলো হুবহু কপি করে মার্কেট প্লেসগুলোতে ছেড়ে দেয়। আমি চাইলেই তাদের আইডিতে রিপোর্ট করে জাস্ট একটা মেল করলে আপনাদের আইডিটা ডিসেবল করে দিতে পারবো, কিন্তু না, আমি সেই কাজটা করি নাই, কারণ ভুলটা আমারই ছিল। কেন আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাইছি। এর আগে আমি একটি ভিডিও করছিলাম Shutterstock মার্কেট প্লেসগুলোতে বর্তমান সময় কোন ধরনের ডিজাইনগুলো সেল হচ্ছে। তো সেই ভিডিওটা করার পর আমি যেই ডিজাইনগুলো দেখাইছি সেল হচ্ছে, সেম ডিজাইনগুলো মার্কেট প্লেসগুলো ভরে ফেলছে তারা ডিজাইন দিয়ে। সো একটা কথা মাথায় মনে রাখবেন, আপনি যখন ডিজাইন করবেন, কোনো একজন ডিজাইনারকে যদি আপনি ফলো করেন, সেই যেই ডিজাইনটাকে ফলো করবেন সেই ডিজাইন থেকে আপনার ডিজাইনটা মিনিমাম 80% ইউনিক হতে হবে। যদি 80% ইউনিক আপনি না করতে পারেন তাহলে সেই ডিজাইনটা আপনার নয়। 50-50 যদি থাকে তাহলে ওই ডিজাইনটার মালিক ওই ব্যক্তি যাকে আপনি ফলো করছেন, আপনার ডিজাইন এটা কখনোই হবে না। সো একজন ডিজাইন হিসেবে আপনি যদি অন্যের ডিজাইন কপি করে মার্কেট প্লেসে আপলোড করেন, সেটা আপনার ক্রেডিট নয়, ওনার ক্রেডিট। সো আপনার ডিজাইনের ক্যারিয়ারের ক্ষতি হবে এবং আপনার ভবিষ্যতে ক্ষতি হবে। এই কাজটা কখনো কেউ করবেন না। কিন্তু এই কাজটা করার কারণে আজকে ভিডিওতে আমি আপনাদের আমার কোন ধরনের ডিজাইন সেল হচ্ছে সেটা প্রপারলি আপনাদের আমি দেখাচ্ছি না এবং হাইড করে রাখতেছি। কিন্তু আপনাদেরকে বর্তমান সময়ে আমি সেই ধারণাটা দিব কোন ধরনের ডিজাইন সেল হচ্ছে, কোন ধরনের ডিজাইন নিয়ে আপনাদের কাজ করতে হবে। আমি বলতেছি অবশ্যই প্রিন্টিং সেকশনের ডিজাইন নিয়ে কাজ করবেন, সেটা হতে পারে ডিসকাউন্ট কার্ড, সেটা হতে পারে ফ্লায়ার, সেটা হতে পারে বিভিন্ন শপিং মলের যে কার্ড আছে, ডিসকাউন্ট কার্ড আছে, কুপন কার্ড আছে, বিভিন্ন স্টিকার আছে, এই ধরনের ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। তাহলে এই ধরনের ডিজাইনটা সেল হবে সব থেকে বেশি। এই ভিডিওতে আপনাদের জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অ্যামাউন্টটা দেখাইছি যে Shutterstock মার্কেট প্লেস এই ধরনের অ্যামাউন্টটা দিয়ে থাকে, জাস্ট আপনাদের আত্মবিশ্বাস ধরে রাখার জন্য। আমি কখনো ভুয়া নিউজ আপনাদেরকে দেই না, আমি কখনো ফেক নিউজ আপনাদেরকে দেই না। আমি যেটা দেওয়ার চেষ্টা করি, সেই যেটা আমার সাথে ঘটে, যেটা আমি পাই, সেই রিলেটেডটাই আপনাদেরকে দেখাই। যেহেতু আপনারা আমাদের ভিউয়ার্স, আমি আমার সম্পূর্ণটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি যতটুকু পারি। এবং এই বিষয়গুলো দেখানোর একটাই মাত্র কারণ আমি যখন গ্রাফিক ডিজাইন সেক্টরে নতুন ছিলাম, আমি যখন প্রথম প্রথম আসতাম, এই ইনফরমেশনগুলো আমি খুব মিস করতাম, কারণ এই ইনফরমেশনগুলো কেউ কখনো প্রোভাইড করতো না, পাবলিক প্লেসে বলতো না। যার কারণে আমি আপনাদেরকে বলতেছি, কেউ হতাশ হবেন না। যারা মার্কেট প্লেসগুলোতে কাজ করেন, পেসিভ মার্কেট প্লেসগুলোতে, কেউ কখনো হতাশ হবেন না। আপনাকে মার্কেট প্লেস আগে বুঝতে হবে কোন ধরনের মার্কেট প্লেসে কাজ করলে আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। কারণ বর্তমান সময় হচ্ছে এআই এর যুগ, আপনাকে এআই এর সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাকে টক্কর দিতে হবে যে কোন ডিজাইনটা সে করতে পারবে না এবং কোন ডিজাইনটা এআই থেকে করলেও সেই ডিজাইনটা তার কোনো ভ্যালু আসবে না। দেখেন, প্রিন্টিং সেকশনের ডিজাইন আপনি যদি এআই দিয়ে করেন আপনি করতে পারবেন, কিন্তু আপনার মনের মতো যে কোয়ালিটি ফুল সেটা আসবে না। সেটা না আসলে আপনি প্রিন্ট সেকশনে পাঠালে সেটা প্রিন্ট ভালো হবে না। যখন প্রিন্ট হয়ে আউটপুট আসবে সেই প্রিন্টের যে ডিজাইনগুলো আছে সেটা ক্লিয়ারভাবে দেখা যাবে না। সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম বর্তমান সময় পেসিভ মার্কেটে যদি আপনাকে কাজ করতে হয় অবশ্যই প্রিন্টিং সেকশন নিয়ে কাজ করতে হবে। যদি প্রিন্টিং সেকশন নিয়ে কাজ করতে পারেন তাহলে পেসিভ মার্কেট প্লেসগুলোতে আপনি টিকে থাকতে পারবেন, ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আর যারা পেসিভ মার্কেট প্লেসে কাজ করতেছে তাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিতে পারি, আপনাদের কাজে সহযোগিতা করতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।